শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের শেষ সুযোগ। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে আপনার বাড়ির রান্নাঘরের লবণের পাত্রে গোপনে রেখে দিন এটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ, রোগ জ্বালা যন্ত্রণা তো দূর হবেই, তার সাথে সাথে মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনাও পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বাংলা বর্ষপঞ্জিকার মাসগুলির মধ্যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিনটি মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা শ্রাবণ মাসে পেয়েছিলাম চার চারটি সোমবার, যার মধ্যে থেকে পার হয়ে গেছে তিনটি সোমবার। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার এবং শ্রাবণ মাসের সর্বোপরি এই বছরের সর্বশেষ সুযোগ। এই বিশেষ দিনটি দেবাদিদেব মহাদেবের আরাধনার সাথে সাথে যদি আপনারা এই সামান্য উপায়টি করতে পারেন, তাহলে জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নাঘরের এই সামান্য জিনিস, যেটি আমার আপনার প্রত্যেকের ঘরেই মজুদ আছে। সেটি হচ্ছে সাধারণ লবণ, সাদা নুন। সেই নুনের পাত্রে কোন বিশেষ জিনিসটি রাখলে আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ ও রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। আমরা প্রত্যেকেই জানি যে রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস, দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। তাহলে রান্নাঘরে এই সামান্য একটি উপায়ের মাধ্যমে আপনি মা অন্নপূর্ণাকেও তুষ্ট করতে পারবেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহ ধনধান্য সুখ ঐশ্বর্যে ভরে যাবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। দেখুন, শ্রাবণ মাসের আর বেশি দিন বাকি নেই। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার এই বিশেষ উপায়টি করলে আরও ভালো ফল পাওয়া যায়। তাই ভিডিওটি শেয়ার করলে অনেক বন্ধুরাই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাস্তু শব্দটি এসেছে বস্তু থেকে। বস্তু মানে যে কোনো বস্তু, মূলত বাস্তু বলতে সব কিছুকেই বোঝায়।
বাস্তুশাস্ত্র মতে এমন কিছু জিনিস রয়েছে যা বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়, তার প্রভাবে কিছু ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। রান্নাঘরের সাধারণ ও অতি প্রয়োজনীয় একটি দ্রব্য রয়েছে যার সঙ্গেও বাস্তুশাস্ত্রের অনেক যোগ রয়েছে। নুন বা লবণ। রান্নায় স্বাদ আনতে নুনের ব্যবহারও গুরুত্ব রয়েছে। খাবারের পাশাপাশি নুন নেগেটিভ শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়িতে এমন অনেক জিনিস থাকে যেগুলো অশুভ শক্তির আকর্ষণ বেশি করিয়ে দেয়। বাড়িতে সুখ ও শান্তি বজায় রাখতে ও বাস্তুমতে ঘরের এই দোষগুলি কাটানোর জন্য নুনের অব্যর্থ কিছু উপায় আছে। সেগুলি করা যদি সঠিকভাবে যেতে পারে তাহলে বাস্তু রিলেটেড অনেক সমস্যার সমাধান সেখানেই হয়ে যাবে। নুন তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক বাড়িতেই এটি জানা নেই যে নুন ব্যবহারের জন্য কীরকম পাত্র ব্যবহার করা উচিত। অনেকেই বাজার চলতি প্লাস্টিকের প্যাকেটের মধ্যে নুন রেখে দেন, কিন্তু বন্ধুরা নুন কখনোই প্লাস্টিকের জায়গায় রাখা উচিত নয়। নুন সর্বদাই কাঁচের পাত্রে রাখা উচিত। এর ফলে নুন নানা রকম নেগেটিভ শক্তিকে আপনার রান্নাঘর থেকে দূর করে। আপনি যদি প্লাস্টিকের পাত্রে নুন রাখেন তাহলে নুনের কার্যকারিতা সেখানেই অনেকটাই বিলুপ্ত হয়ে যায়। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে এই উপায়টি করবার আগে পরিষ্কার এক প্যাকেট নুন নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, সাদা নুন আনলেই হবে। এখানে হয়তো অনেক বন্ধুরাই ভাবছেন যে সন্ধ্যক লবণ কি নিয়ে আসবো। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে সন্ধ্যক লবণ নিয়মিত ব্যবহার হয় তাহলে সন্ধ্যক লবণ আনতে পারেন। যদি সাদা নুন বেশি ব্যবহার করা হয় তাহলে সাদা নুন দিয়েও এই কাজটি করা যাবে। শুধুমাত্র এই কাজটি করবার জন্য সন্ধ্যক লবণ আনবার প্রয়োজন নেই। তবে সন্ধ্যক লবণের আরও অনেক গুণ আছে। সন্ধ্যক লবণ প্রতিদিন সেবন করলে স্বাস্থ্যোন্নতি ঘটে। তাই বন্ধুরা সেই হিসাবে আপনারা সন্ধ্যক লবণ ব্যবহার করতে পারেন। তাছাড়া বাস্তু দোষ প্রতিরোধেও সন্ধ্যক লবণ বিশেষভাবে কার্যকরী। এবং এই কাজটি করবার জন্য আমাদের লাগবে দুটি কাঁচের পাত্র। একটি ছোট কাঁচের পাত্র যেখান থেকে আপনারা প্রতিদিন রান্নায় নুন ব্যবহার করবেন, সেই কাঁচের পাত্রে কিন্তু এই উপায়টি করা যাবে না। এবং একটি একটু বড় মাপের কাঁচের পাত্র যাতে আপনারা বাজার থেকে এক প্যাকেট নুন, পরিষ্কার নুন কিনে নিয়ে এসে সেই প্যাকেটটি কেটে সেই নতুন কাঁচের পাত্রে বা বয়ামে রেখে দেবেন এবং সেখান থেকে পরিষ্কার চামচ দিয়ে অল্প পরিমাণে নুন নিয়ে প্রতিদিনের রান্নার কাজে ব্যবহার করবেন। কারণ প্রতিদিনে যেখান থেকে আমরা রান্না করি তাতে নানা রকম জিনিস ঠেকা ছোঁয়া লেগে যায় এবং এই কাজটি করবার জন্য শুদ্ধতার প্রয়োজন। তাই দুটি কাঁচের পাত্রে দুটি নুন রাখবেন। পরিষ্কার এক প্যাকেট নুন নিয়ে এসে বড় একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে দেবেন, কাঁচের বয়ামের মধ্যে রেখে দেবেন এবং সেখান থেকে সামান্য পরিমাণ নুন নিয়ে ছোট একটি কাচের পাত্রে রাখবেন যেখান থেকে আপনারা প্রতিদিন ব্যবহার করবেন। সেটি যখন শেষ হয়ে যাবে আবার পুনরায় বড় বয়াম থেকে ঢেলে নেবেন।
যেভাবে আমরা চালের ব্যবহার করি, যেভাবে আমরা কোনো মশলা রেখে ব্যবহার করি, ঠিক সেই রকমভাবেই। তবে নুন রাখার জন্য কাঁচের পাত্রই হচ্ছে সবথেকে বেশি ভালো। কখনোই প্লাস্টিকের জিনিসে নুন রাখবেন না। এবার বলে দিই যে কিভাবে আপনারা কাজটি করবেন। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার অত্যন্ত শুভ দিন এবং এই দিনে বাবার আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। বাড়িঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে পরিষ্কার হয়ে নেবেন, অর্থাৎ প্রাতঃ স্নান সেরে নেবেন। সেদিন স্নানের জলে সামান্য পরিমাণে সাদা নুন মিশিয়ে স্নান করবেন। এর ফলে আপনার শরীর এবং মন দুটোই শান্ত হবে এবং যদি আপনার ওপর কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে তাহলে সেটিও কেটে যাবে। যদি আপনি কারণে অকারণে বারবার অসুস্থতায় পড়ছেন বা আপনার উন্নতিতে কেউ জ্বলছে বলে আপনার কাজে বাধা আসছে, তাহলে সেক্ষেত্রে এখন থেকেই টানা দিন পনেরো আপনি নুনের জলের মধ্যে সামান্য পরিমাণ সাদা নুন মিশিয়ে স্নান করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের পুজো করে নেবেন। সেদিন বাড়িতে আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা আছেন সবার পুজো করে নেবেন। বন্ধুরা, যদি সম্ভব হয় মন্দিরে গিয়ে বাবার অত্যন্ত প্রিয় ফল বেল অর্পণ করবেন, বেল পাতা নিবেদন করবেন এবং বাবার অত্যন্ত প্রিয় ফুল ধুতুরা, কলকে, অপরাজিতা ফুল বা বেল গাছের ফুল দিয়ে বাবার পুজো করবেন। বাবাকে পঞ্চামৃত অভিষেক করলে বাবা অত্যন্ত প্রীত হন। তাই শ্রাবণ মাসের এবং বছরের শেষ সুযোগ পঞ্চামৃত দিয়ে বাবার পুজো করে আপনার মনস্কামনা জানাবেন এবং বাড়ি এসে তারপর আপনারা এই কাজটি করবেন। কাজটি করবার জন্য আমাদের লাগবে তিনটি অথবা পাঁচটি ফুল সমেত ডাঁটা সমেত লবঙ্গ। লবঙ্গগুলো ভালো করে দেখে নেবেন যেন লবঙ্গর ফুলগুলো মজুদ থাকে। তিনটি বা পাঁচটি অর্থাৎ বিজোড় সংখ্যক লবঙ্গ লাগবে। ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে এই বিজোড় সংখ্যক লবঙ্গটি রেখে দেবাদিদেব মহাদেবের কাছে অর্পণ করবেন শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে। তারপর আপনি মন্দির থেকে এসে সেই লবঙ্গগুলো সেখান থেকে নেবেন। এতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ রয়েছে। কারণ সবাই আমরা জানি যে বাড়ির পুজো দিতে হয় আগে, তারপরে যেতে হয় মন্দিরে। তাই আপনি যখন স্নান সেরে বাড়ির পুজোটি দেবেন তখনই সেই লবঙ্গগুলি ঠাকুরের একটি পাত্র করে দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করবেন এবং তারপর আপনি মন্দিরে যাবেন। যদি আপনি মন্দিরে না যান তাহলে ঠাকুর ঘর অন্তত কিছুক্ষণের জন্য আপনি ত্যাগ করবেন এবং কিছুক্ষণ পরে এসে আপনি বাবার আশীর্বাদ প্রাপ্ত সেই লবঙ্গগুলি সংগ্রহ করবেন এবং তারপরে আপনি যে নতুন বড় নুনের পাত্রটি বানিয়েছেন বা বয়ামটি বানিয়েছেন তার মধ্যে বাবার আশীর্বাদ প্রাপ্ত সেই লবঙ্গগুলি রেখে দেবেন এবং সেখান থেকে যখন রান্নার যে লবণের পাত্র সেখানে যখন নুন শেষ হয়ে যাবে ছোটটিতে, তখন সেখান থেকে লবণ ওখানে ঢালতে থাকবেন।
এর ফলে কি হবে? জিনিসটির শুদ্ধতা বজায় থাকবে, জিনিসটির গুণাগুণ বজায় থাকবে এবং প্রতিদিন সেখান থেকে লবণ যখন আপনারা রান্নায় ব্যবহার করবেন সেটি খাওয়ার ফলে আপনার শরীরের রোগ জ্বালা যন্ত্রণা তো দূর হবেই, তার সাথে সাথে লবণের এই প্রতিকারের ফলে গৃহের বাস্তু দোষ, গৃহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। দেবাদিদেব মহাদেব এবং মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে প্রচুর পরিমাণ অর্থ সমাগম হবে। এই যে উপায়টি, এটি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে এই উপায়টি একবার করে দেখুন, অত্যন্ত ভালো ফল পাবেন। এই উপায়টি করবার জন্য না বেশি খরচের প্রয়োজন, না বেশি কষ্টের প্রয়োজন। এটি কষ্টসাধ্যও নয় এবং খরচ সাপেক্ষও নয়। তাই বন্ধুরা, ভক্তি মন নিয়ে, নিষ্ঠা নিয়ে, মনে বিশ্বাস নিয়ে উপায়টি করে দেখুন, অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।